এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই ফোন পেতে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। অনলাইন কাউকে টাকা পাঠানো হোক বা কারো কাছ থেকে অনলাইন টাকা নেওয়ার জন্য বা মোবাইল রিচার্জ, বিভিন্ন বিল পেমেন্ট, এক কথায় অনলাইন মানি ট্রান্সফারের জন্য ফোনপে এখন ভারতের অন্যতম জনপ্রিয় ইউপিআই অ্যাপ। তাই যারা নতুন ইউজার, যারা এখনও জানেন না কিভাবে ফোনপেতে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয় এবং কিভাবে টাকা ট্রান্সফার করতে হয়, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো চলুন একদম শুরু থেকে দেখি। স্টেপ ওয়ান হলো অ্যাপটি ডাউনলোড করা। এজন্য আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে এবং ফোনপে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে এই অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেটাতে ক্লিক করেও ডাইরেক্ট এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন, বা আগে থেকেই যদি আপনার মোবাইলে অ্যাপটি থাকে তবে এটাকে আপডেট করে নিতে হবে এবং অ্যাপটি ডাউনলোড বা আপডেট হয়ে গেলে ওপেন করতে হবে। এবার স্টার্ট হবে মেন কাজ। অ্যাপ ওপেন হলে আপনাকে আপনার মোবাইল নম্বর দিতে হবে। তবে মনে রাখতে হবে, ফোনপেতে যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে চান, মানে যে অ্যাকাউন্ট থেকে কাউকে টাকা পাঠাতে চান বা যে অ্যাকাউন্টে আপনি টাকা নিতে চান, সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে নাম্বার লিঙ্ক রয়েছে সেটাকেই এখানে এন্টার করবেন, কারণ সেই নাম্বারের সাহায্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হবে। তো নম্বর দিয়ে প্রসিড করলেই মোবাইলে একটি ওটিপি যাবে এবং সেটা অটোমেটিক ফিলও হয়ে যাবে। যদি তা না হয় তবে সেই ওটিপি এখানে বসিয়ে কনফার্ম করুন। এরপর অ্যাপ আপনার ফোনের কিছু পারমিশন চাইবে, যেমন লোকেশন, কল, এগুলো এলাও করে দিন। তারপর এই পেজটা আসবে। এখন আপনাকে আপনার ব্যাংক নেম সিলেক্ট করতে বলবে। আপনি অসংখ্য ব্যাংক নেম দেখতে পাবেন, আপনি এখান থেকে আপনার ব্যাংক সিলেক্ট করতে পারেন বা সার্চ বাই ব্যাংক নেম, এখানে আপনার ব্যাংকের নাম টাইপ করুন, তাহলে সেই ব্যাংক নেম আপনার সামনে এভাবে শো করবে। তারপর সেটাকে সিলেক্ট করুন এবং এসএমএসের পারমিশন অন করে দিলেই ভেরিফিকেশন কমপ্লিট হবে। তারপর কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ফেসিং শুরু হবে এবং অ্যাপ অটোমেটিক আপনার অ্যাকাউন্ট ডিটেলস শনাক্ত করবে ও সেটা আপনাকে এভাবে দেখাবে। কিন্তু শুধু ব্যাংক অ্যাড হলেই তো আপনি কাউকে টাকা পাঠাতে বা বিল পেমেন্ট করতে পারবেন না, কারণ টাকা কাউকে পাঠাতে হলে পেমেন্ট করার সময় একটা সিকিউরিটি পিন দিতে হয়, যেটা শুধু আপনিই জানবেন, কারণ তা না হলে তো কেউ আপনার মোবাইল পেলে ফোনপে অ্যাপ খুলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা খালি করে দিতে পারে। তাই আগে আপনাকে সেই ইউপিআই পিন সেট করতে হবে, এজন্য এখানে ক্লিক করতে হবে এবং এই ইউপিআই পিন সেট করতে আপনার এটিএম কার্ডের কিছু ডিটেলস এখানে দিতে হবে। কিন্তু অনেকে আছে অ্যাকাউন্ট আছে ঠিকই কিন্তু এটিএম কার্ড নেই, তারাও আধার নাম্বারের সাহায্যে এই পিন সেট করতে পারবেন। আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়েছে দিতে পারি যদি আপনারা চান, কিন্তু আমি এটিএম কার্ডের সাহায্যে এটা করে দেখাবো। সেজন্য এখানে এটিএম কার্ড নাম্বারের লাস্ট ছয়টা ডিজিট এন্টার করে এক্সপায়ারি ডেট এন্টার করে কন্টিনিউ করে দেবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেটা আপনা আপনি এখানে ফিলও হয়ে যাবে। তারপর নিচে টিক করে দেবেন। তারপর আপনার পছন্দ মতো ছয় সংখ্যার পিন এন্টার করে টিক করবেন এবং আবার সেই পিন এন্টার করে আবার টিক করে দেবেন।
তাহলেই আপনার ইউপিআই পিন সেট হয়ে যাবে এবং এই পেজটা আসবে। আপনি এই পেজটাকে ব্যাস কেটে দেবেন, ব্যাস আপনার ফোন পে অ্যাকাউন্ট রেডি। এখন আপনি mobile recharge, electricity bill payment, টাকা পাঠানো বা রিসিভ করা সব কিছু করতে পারবেন খুব সহজে। কিন্তু ধরুন শুরুতে কেউ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করেই পেজটা কেটে দিয়েছে বা দ্বিতীয় অন্য আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করতে চান, তাহলে সেটা কিভাবে করবে সেটাও বলি। সেজন্য নিচে এসে ম্যানেজ পেমেন্টসের ভিউ অলে ক্লিক করতে হবে। এরপর এই পেজ আসবে, আবার নিচের দিকে যেতে হবে। এখানে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টস অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করতে হবে। যদি আপনি শুরুতেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে থাকেন তাহলে এখানে আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টটা শো করবে, কিন্তু আপনি যদি নতুন আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে নিচের এই অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপর ঠিক আগের মতো যেভাবে আমি দেখিয়েছি সেভাবে আপনার অন্য অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। কিন্তু যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করে থাকেন শুরুতে, তাহলে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টস এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার এই পেজটা শো করবে এবং ভিডিওতে দেখানো সেই সেম প্রসেস অনুযায়ী আপনাকে অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট এবং ইউপিআই পিন অ্যাড করার পরে কিভাবে আপনি কাউকে টাকা পাঠাবেন, কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন সেটাও একবার দেখিয়ে দিই। যদি আপনি কারো ফোনপে নাম্বারে বা মোবাইল নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে একদম শুরুর দিকে উপরে যে টু মোবাইল নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। তারপর উপরে যে সার্চ বক্স দেখা যাচ্ছে সেখানে ক্লিক করে সেই নাম্বার টাইপ করতে হবে। তাহলে যাকে টাকা পাঠাতে চাচ্ছেন তার নামে দেখাবে, তখন সেটাতে ক্লিক করতে হবে। তারপর আপনি কত টাকা পাঠাতে চান সেটা এখানে এন্টার করে পাশের পে অপশনে ক্লিক করতে হবে এবং তারপর যে ইউপিআই পিন সেট করেছিলেন সেই ইউপিআই পিনটা এন্টার করতে হবে।
করে।
ব্যাস, তাহলেই সেই ব্যক্তির অ্যাকাউন্টে বা মোবাইল নাম্বারে টাকাটা চলে যাবে। আবার যদি আপনি ডিরেক্ট কারো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে এই অপশনের সাহায্যে আপনি অন্য যে কারো ব্যাংক অ্যাকাউন্টে বা আপনার নিজেরই অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আবার বর্তমানে একটা অফার চলছে, এখানে ক্লিক করে এই অ্যাপের লিঙ্কটা যদি আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা এস এম এস এর মাধ্যমে কাউকে শেয়ার করেন এবং সেই ব্যক্তি যদি আপনার সেই লিঙ্কের থ্রুতে অ্যাপটিকে ডাউনলোড করে অ্যাকাউন্ট ওপেন করে তাহলে আপনি দুইশো টাকা কমিশন পাবেন। এবং সবশেষে যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে চান তাহলে চেক ব্যালেন্স অপশনে ক্লিক করতে হবে। তারপর ব্যাংক অ্যাকাউন্টটা শো করবে, আপনি সেটাতে ক্লিক করবেন, তারপর ইউপিআই পিন দিতে হবে। পিনটা দিলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আপনাকে দেখাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফোনপে অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট বানাতে হয়, কিভাবে টাকা ট্রান্সফার করতে হয় বা ব্যালেন্স চেক করতে হয়। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তো কমেন্টে সেটা অবশ্যই জানাবেন এবং আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই জানান যে কোন টপিকে ভিডিও চান। তো ভিডিও এখানেই শেষ। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.